আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষ ততক্ষণ পর্যন্ত আল্লাহর সাহায্য পায় যতক্ষণ তারা একে অপরের উপকারী থাকে। যখনই তারা পারস্পরিক কল্যাণকামিতার পরিবর্তে অকল্যাণ কামনায় লিপ্ত হয়ে যায়, যখনই তাদের মধ্যে তৈরি হয় খেয়ানতের পরিবেশ, তখনই allah তাআলা সাহায্য উঠিয়ে নেন। এই হাদিস থেকে আরও একটি শিক্ষা আমরা পাই, সেটি হলো আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক নির্ভর করে অন্যদের সঙ্গে তার সম্পর্কের উপর। অর্থাৎ আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক যদি খাঁটি থাকে, তাহলে তার অবশ্যম্ভাবী প্রভাব পড়বে অন্যদের সঙ্গে সম্পর্কেরও। বান্দা তখন অন্যদের সঙ্গে সম্পর্ক ভালো রাখবে। যে লোকের আর পাঁচজন মানুষের সঙ্গে সম্পর্ক ভালো নেই, বুঝতে হবে আল্লাহর সঙ্গেও তার সম্পর্ক ভালো না, চাই সে দিনরাত allah বিল্লাহ করুক না কেন। কিছু গুণ আছে যেগুলো অর্জন করলে মহান আল্লাহর প্রিয় হওয়া যায় এবং সব সময় আল্লাহর বিশেষ সাহায্য পাওয়া যায়, যেমন প্রকৃত মুমিন হওয়া। মহান আল্লাহর সন্তুষ্টি ও ক্ষমা লাভের প্রথম মাধ্যম হল ঈমান। যারা প্রকৃত মুমিন তারা মহান আল্লাহর বিশেষ বান্দা। মহান allah সুখে দুঃখে তাদের সঙ্গে থাকেন। এরশাদ হয়েছে, নিশ্চয় allah তার মুমিন বান্দাদের সঙ্গে আছেন। সূরা আনফাল আয়াত নম্বর 19। allah ভীরু ও দয়াশীলতা। allah ভীরু মানুষ আল্লাহর সৃষ্টির উপর দয়া করে। মহান allah এমন মানুষের সঙ্গে থাকার ঘোষণা দিয়েছেন। পবিত্র quran এ এরশাদ হয়েছে, নিশ্চয় allah তাদের সঙ্গে আছেন যারা allah ভীরু ও অনুগ্রহকারী। সূরা নাহল আয়াত নম্বর 128। অর্থাৎ তারা সবসময় মহান আল্লাহর বিশেষ রহমতের ছায়ায় থাকে। ধৈর্যশীলতা। যারা বিপদ আপদে ধৈর্য ধারণ করে allah তাদের সঙ্গে থাকেন। allah বলেন, হে মুমিনরা, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয় allah ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা আয়াত নম্বর 153।
আল্লাহর পথে আহ্বানকারী হওয়া। যারা মানুষকে আল্লাহর পথে আহ্বান করে, allah তাদের সঙ্গে থাকেন। allah মুসা ও হারুন আলাইহিস সালামকে ফেরাউনের কাছে দ্বীনি দাওয়াত নিয়ে যাওয়ার নির্দেশ দেন। তাদের অভয় দিয়ে মহান allah বলেন, তোমরা ভয় পেও না, নিশ্চয় আমি allah তোমাদের সঙ্গে আছি, আমি শুনি ও দেখি। সূরা তাহা আয়াত নম্বর 46। বিপদে আল্লাহর সাহায্য প্রার্থী হওয়া। কেউ যখন বিপদগ্রস্ত হয় এবং আল্লাহর কাছে সাহায্য চায়, মহান allah তাকে সাহায্য করেন। এরশাদ হয়েছে, যখন দুই দল পরস্পরকে দেখল, মূসার অনুসারীরা বলল, নিশ্চয় আমরা ধরা পড়ে যাব। মূসা বলল, কখনোই না, নিশ্চয় আমার রব আমার সঙ্গে আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। সূরা শুআরা আয়াত নম্বর 62। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে পবিত্র quran এ এসেছে, যখন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গুহায় ছিল, তখন সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গীকে বলেছিল, বিষণ্ণ হইও না, allah আমাদের সঙ্গে আছেন। allah বলেন, তোমরা কি ধারণা করেছ জান্নাতে প্রবেশ করবে, অথচ তোমাদের উপর এখনও তাদের মতো অবস্থা আসেনি যারা তোমাদের আগে বিগত হয়েছে। নানান ধরনের বিপদ ও দুঃখ কষ্ট তাদের স্পর্শ করেছিল এবং তারা ভীতকম্পিত হয়েছিল। অবশেষে রাসূল ও তার সাথে মুমিনরা বলতে বাধ্য হয়েছিল যে, কখন আল্লাহর সাহায্য আসবে। জেনে রাখো, নিশ্চয় আল্লাহর সাহায্য অতীব নিকটবর্তী। সূরা বাকারা আয়াত নম্বর 214। নবী ও তাদের সাথীদের যদি এমন অবস্থা হয়, তাহলে পাপে নিমজ্জিত পৃথিবীতে আমাদের মতো গুনাহগারদের আরও কত মহাপরীক্ষার সম্মুখীন হতে হবে। হাদিসের ভাষ্যমতে দুনিয়া মুমিনের জন্য জেলখানা এবং কাফিরের জন্য জান্নাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া মুমিনের জন্য জেলখানা এবং কাফিরদের জন্য জান্নাত। আলোচ্য হাদিসের বাক্য হল, পরকালের অফুরন্ত সুখ বা দুঃখের বিবেচনায় দুনিয়ার জীবন মানুষের জন্য কারাগার বা জান্নাত। দুনিয়ায় বহু লড়াই সংগ্রাম ত্যাগ তিতিক্ষার পর পরকালে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হবে এবং সুখময় জান্নাত পাওয়া যাবে। পবিত্র quran এ allah বলেন, হে মানুষ, তুমি তোমার রবের কাছে পৌঁছা পর্যন্ত কঠোর সাধনা করতে থাকো, পরে তুমি তার সাক্ষাৎ লাভ করবে। সূরা ইনশিকাক আয়াত নম্বর 6।
আল্লাহর সাহায্য লাভের নির্ধারিত পথ আছে। সাহায্য পেতে হলে সেই রাস্তায় অনুসরণ করতে হবে। কোনো ব্যক্তি আল্লাহর সাহায্য পেতে চাইলে তাকে ঈমান, ধৈর্য ও আল্লাহর সাহায্যের উপর নির্ভর হতে হবে। ফলে সে পৃথিবীর সব কিছু ত্যাগ করবে এবং সর্বোচ্চ আত্মত্যাগ স্বীকার করে নেবে। allah যাকে সাহায্য করেন তাকে পরাজিত করার মতো কোনো শক্তি নেই, আর allah যাকে অপদস্থ করেন তাকে সাহায্য করার কেউ নেই। পবিত্র quran এ ইরশাদ হয়েছে, allah তোমাদের সাহায্য করলে তোমাদের উপর জয়ী হওয়ার কেউ থাকবে না, আর তিনি তোমাদের সাহায্য না করলে তিনি ছাড়া কে এমন আছে যে তোমাদেরকে সাহায্য করবে? মুমিনরা আল্লাহর উপরই নির্ভর করুক। সূরা আলে ইমরান আয়াত নম্বর 160। মুমিন যখন আল্লাহর সাহায্য কামনা করে তখন allah তার সাহায্যে এগিয়ে আসেন। এরশাদ হয়েছে, স্মরণ করো তোমরা তোমাদের প্রতিপালকের কাছে সাহায্য প্রার্থনা করেছিলে, তখন তিনি তোমাদের জবাব দিয়েছিলেন, আমি তোমাদের সাহায্য করব 1000 ফেরেশতা দ্বারা, যারা একের পর এক আসবে। সূরা আনফাল আয়াত নম্বর 9। মহান allah সংখ্যায় অল্প এবং দুর্বলদেরকেই সবলদের বিপক্ষে সাহায্য দান করেন, যেমনটা তিনি তালুতের অনুসারীদের জালুতের বিরুদ্ধে বিজয় দান করেন। পবিত্র quran এ ইরশাদ হয়েছে, তারা বলল, জালুত ও তার সৈন্যবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার মতো শক্তি আজ আমাদের নেই, কিন্তু যাদের প্রত্যাশা ছিল আল্লাহর সঙ্গে তাদের সাক্ষাৎ ঘটবে। তারা বলল, আল্লাহর হুকুমে কত ক্ষুদ্র দল কত বৃহৎ দলকে পরাভূত করেছে। allah ধৈর্যশীলদের সঙ্গে আছেন। allah কখনো কখনো উপায়, উপকরণ ও শক্তিহীন মানুষকে তার সাহায্যের মাধ্যমে রক্ষা করেন। এরশাদ হয়েছে, যদি তোমরা তাকে সাহায্য না করো তবে allah তাকে সাহায্য করেছিলেন যখন অবিশ্বাসীরা তাকে বহিষ্কার করেছিল এবং সে ছিল দুইজনের দ্বিতীয়জন। যখন তারা উভয়ে গুহার মধ্যে ছিল, সে তখন তার সঙ্গীকে বলেছিল, বিষণ্ণ হইও না, allah তো আমাদের সঙ্গে আছেন।